এই মন্দিরের সামনে এসে মনটা শান্ত হয়ে গেল।
মহাভারতে যে একচক্র নগরের উল্লেখ আছে না, ওইটাই এই জায়গাটা।
এটা হলো মন্দিরের গেট।
এবার আমরা চলে এসেছি নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানে।
এইখানে হচ্ছে পঞ্চপাণ্ডব এবং মাতা কুন্তি এসে বসবাস করেছিলেন।
প্রচন্ড গরম হচ্ছে, তবুও গরম চায়ে চুমুক দিতে বেশ ভালোই লাগছে।
তারাপীঠের আগের পর্বে তোমরা দেখেছো কিভাবে তারাপীঠ থেকে নলহাটেশ্বরী মন্দির ভ্রমণ করা যায়। আজকের পর্বে তোমরা দেখবে তারাপীঠ থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত এমন এক আকর্ষণীয় ভ্রমণের জায়গা, যেখানে রয়েছে একের পর এক সুন্দর মন্দির, আর সেখানেই তোমাদের আজকের ঘোরাবো। চলো Sootti mairiর আরও একটা নতুন ব্লগ শুরু করা যাক।
আমাদের অটো দাদা চলে এসছে। সকালে যে দাদার সাথে গিয়েছিলাম সেই দাদার সাথেই আমরা একেবারে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম। তো চলো, অনিন্দিতা মৌলি বসে পড়েছে, সৌরদা সামনে বসবে, রুদ্রিক এখন লজেস খাচ্ছে, জেলি। তো চলো আমরা এবার রওনা দেবো।
এই বীরচন্দ্রপুর বিকালবেলা ঘুরতে বেশি ভালো লাগবে।
আমরা এখন 4:15 বাজে, এখন বার হয়েছি, যাচ্ছি আমরা। আর রোদ্দুরটা হালকা উপর থেকে বেশ চড়াই আছে। তো চলো আস্তে আস্তে হয়তো রোদ্দুর কমেও যাবে, আর তারপরে ওয়েদারটা ভালো হবে, ঘুরতে ভালোও লাগবে। এখন অটোতে আছি, চলো যাওয়া যাক।
বাইরের ওয়েদারটা প্রচন্ড গরম, কিন্তু আমাদের যে ঘোরার নেশা তার কাছে এই গরম কিছুই না। তারাপীঠ ছেড়ে আমাদের অটো চললো বীরচন্দ্রপুরের উদ্দেশ্যে। আর এই বীরচন্দ্রপুর যাওয়ার আগের যে রাস্তাটা আর পরিবেশটা সবাইকে মুগ্ধ করবে। আমরা এই রাস্তার আনন্দ উপভোগ করছি, আর আমাদের সাথে তোমরাও এই ভিডিওটা দেখে অনুভব করতে থাকো।
এবার আস্তে আস্তে ওয়েদার চেঞ্জ হচ্ছে, সূর্যের যে তেজটা ছিল সেটা অনেকটাই কমে গেছে। আর একদম আমরা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। দেখো যেতে যেতে অনেক কটা মাটির বাড়ি পড়ছে।
আমরা চলে এসেছি বীরচন্দ্রপুর, আর বীরচন্দ্রপুরের একদম শেষ মন্দির থেকে আমরা আজকে স্টার্ট করব। তারপরে আমরা তারাপীঠের দিকে যাব দেখতে দেখতে। তো চলো এখন প্রথম যে মন্দিরটা দেখবো দেখা যাক।
আজকে আমরা প্রথম এসেছি বাঁকারায়ের অন্তর্ধান স্থল জানুকুণ্ড আশ্রম। নিত্যানন্দ প্রভু মাকে স্নান করানোর জন্য সর্বতীর্থকে আহ্বান করে এই কুণ্ডে এনেছিলেন। তাই এই কুণ্ডে সপ্তসাগর ও সপ্তনদী বর্তমান। চলো এবার এই কুণ্ডটা তোমাদেরকে দেখায়। সামনে দেখো পুকুরের মাঝে একটি ছোট্ট চূড়া মতো দেখতে পাচ্ছ, ওটাই হলো মেন মন্দির। আর এই পুকুরের নিচে মন্দিরটা রয়েছে। জায়গাটা পুরো গ্রাম্য পরিবেশ, আর পরিবেশটা খুবই শান্ত। এখানে আসলে তোমাদের খুবই ভালো লাগবে।
চারিদিকে পরিবেশটা দেখতে পাচ্ছ। তো চলো পরের যে মন্দির আছে সেই মন্দিরে আমরা এবার যাবো। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরের ঠিক সামনে রয়েছে এই যে জায়গাটা, এখানে নিত্যানন্দ মহাপ্রভুর নাভি পোতা রয়েছে।
এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে নিত্যানন্দ মহাপ্রভুর নাভি পোতা রয়েছে। এবার আমরা চলো মন্দিরের দিকে যাই। এই মন্দিরের নাম হলো শ্রী চৈতন্য শাশ্বত কৃষ্ণানুশীলন সংঘ।
এটা হলো মন্দিরের গেট। গেটটা বেশ অপূর্ব কারুকার্য। মন্দির চত্বরে দেখো অনেকটা ফাঁকা জায়গা রয়েছে। আর এই হলো মেন মন্দির। এই মন্দিরের উপরে কিন্তু ওঠা যায় না, অনেকটা ফাঁকা জায়গা দেখো, আর নিস্তব্ধতা পূর্ণ জায়গা। এখানে আসলে সত্যি মন শান্তি হয়ে যাবে। তাহলে আমরা মেন যে মন্দির আছে তার সামনে যাই। এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেন তার নাম এখানে লেখা রয়েছে, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। বেশ অনেকটা বড় সড়ো মন্দির।
HARE KRISHNA HARE KRISHNA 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 Hare Hare
আর এখানে দেখতে পাচ্ছ মন্দিরের মেন
মন্দিরের যে মেন গর্ভগৃহ রয়েছে সেখানে গৌরনিতাইয়ের মূর্তি রাখা রয়েছে। এবার আমরা মন্দির থেকে বাইরে এলাম।
মন্দিরে এই জায়গাটা দেখলাম, এটা হলো রন্ধনশালা, আর এপারে রয়েছে গেস্ট হাউস, আর এটা হলো মেন মন্দির।
HARE KRISHNA HARE KRISHNA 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 Hare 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 Ram
এখানেও একটা দেখছি মন্দির রয়েছে, চলো কি মন্দির দেখা যাক। এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তারই মূর্তিটা রয়েছে এখানে। এই বীরভূম এলাকায় এই যে মাটির হাঁড়ি করে চা কিন্তু খুব প্রচলন রয়েছে। আর এই প্রথম বীরচন্দ্রপুরে কিন্তু এখানে মাটির হাঁড়ি করে চা হতো, আর তারপর থেকে তারাপীঠ বা তার আশেপাশে যে গ্রামগুলো রয়েছে সেখানে ছড়িয়ে গেছে। মাটির হাঁড়ি চা হয়েছে আর মাটির ভাঁড়ে আমাদের চা দিয়েছে। চা চলে এসছে। প্রচন্ড গরম হচ্ছে, তবুও গরম চায়ে চুমুক দিতে বেশ ভালোই লাগছে। সৌরভদা কেমন লেগেছে?
ভালো লেগেছে। মানে এই চাটা খাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা এতটাই চোখে ঘুম নিয়ে এসেছি, সেইটা ঘুমটা কাটানোর জন্য।
ঘুমটা কাটানোর জন্য। চা খাবেন না, চা খেলে পরীক্ষা স্পেশাল চা।
আর হচ্ছে এটা খাওয়ার পরে বেশ ভালোই লাগে।
এই মন্দিরের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, তো এখান থেকে আমরা সোজা যাব, আরো দুটো মন্দির আছে সেটা দেখতে পাবো। তো চলো এই রাস্তার ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢুকলাম, আর প্রথমে যে মন্দিরটা পড়লো একচক্রা শ্রী রাধা রাসবিহারী মন্দির।
KRISHNA Hare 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 Ram Hare Ram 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 Hare.
এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে বলরাম, সুভদ্রা ও জগন্নাথ দেব।
এখনো সে রাধা
এছাড়া রাধাকৃষ্ণের একটি মূর্তি রয়েছে, আর রয়েছে অনেকজনের ছবি।
বাঁশির সুরে
এই মন্দিরের যে টাইম টেবিলটা রয়েছে তোমরা একটু পজ করে দেখে নিতে পারো।
আমাদের একচক্রা শ্রী রাধা রাসবিহারী মন্দির দেখা হয়ে গেল। তারপর ফের আমরা এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। কিছুটা হেঁটে আসার পরে ফাঁকা মাঠের মধ্যে দেখতে পেলাম এরকম একটা জায়গা, আর এখানে রয়েছে আরো একটা মন্দির। চলো মন্দিরে যাওয়া যাক। আমরা চলে এসেছি মন্দিরের সামনে। এটা হলো নিধুবন বৈষ্ণব পীঠ। চলো এবার আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকি।
মন্দিরের দেওয়ালের গায়ে এই মন্দির সম্পর্কে অনেক কিছুই লেখা রয়েছে।
এখনো সে বৃন্দাবনে।
বাঁশি বাজে রে।
মন্দিরের ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নয় বলে আমরা মন্দিরের ভিতরটা দেখাতে পারলাম না।
মহাভারতে যে একচক্র নগরের উল্লেখ আছে না, ওইটাই এই জায়গাটা। ওখানে এইখানে হচ্ছে পঞ্চপাণ্ডব এবং মাতা কুন্তি এসে বসবাস করেছিলেন। আর ওই যে একটা রাক্ষস ছিল না, কি নাম বলে, বক রাক্ষস, ওর প্রতিদিন গরু আর মানুষ লাগতো খাওয়ার জন্য। তো ওই রাক্ষসকে বধ করে ওনারা আবার পাঞ্চালে ফিরে গেছিলেন। এটাই বলছে। আর ওই বৃন্দাবনের নিধুবনে যেরকম রাত্রে থাকা যায় না, এখানেও নাকি সেই একই রকম ব্যাপার বলছেন যে এখনো ভগবান এখানে নাকি যাতায়াত করেন, এটাই বোঝাতে চাইছে, যার জন্য এখানে নাইট স্টে করা যায় না।
এবার আমরা চলে এসেছি নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানে। তো এর ভিতরে ইলেকট্রনিক্স যে গ্যাজেট আছে সেগুলো অ্যালাউ নেই। তো মন্দিরের ভিতরে একটা জায়গা রয়েছে যেখানে সব কিছু জমা রাখতে হবে, যে ইলেকট্রনিক্স গ্যাজেটগুলো রয়েছে। তো চলো ভিতরে ঢোকা যাক, আর ভিতরে কিছু দেখাতে পারবো না।
সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ ওটাই হলো মেন মন্দির। আর এই মন্দিরটা ঢুকতে হলে ঘুরে ঘুরে ঢুকতে হবে, অনেক কিছু দেখার রয়েছে এখানে। মন্দিরের ভিতরের কাজগুলো অপূর্ব।
অটো স্টার্ট দিয়ে দিয়েছে, আমরা পরের যে মন্দির আছে সেই মন্দির দেখতে যাব।
আমরা নিত্যানন্দ প্রভুর জন্মস্থান ঘুরে চলে এলাম পরবর্তী গন্তব্যে। এটি হলো বীরচন্দ্রপুরের ইস্কন মন্দির। আর এখানকার মন্দিরগুলো একটার পর একটা অপূর্ব। চলো এই মন্দিরটার ভিতরে প্রবেশ করা যাক।
HARE KRISHNA HARE KRISHNA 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 Hare
এটাই হলো মেন মন্দির। আর মন্দিরের বাইরে যে অপূর্ব নিপুণ কারুকার্যগুলো করা রয়েছে সেগুলো সবার দৃষ্টি আকর্ষণ করবেই করবে। আমরাও তার ব্যতিক্রমী নই, আমাদেরও দৃষ্টি আকর্ষণ করেছে। এই মন্দিরে তোমরা যখনই আসো না কেন মন্দিরটা তোমাদের খুবই ভালো লাগবে।
HARE KRISHNA HARE KRISHNA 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 Hare Hare, Hare Ram Hare
এই মন্দিরের যাবতীয় টাইম টেবিল দেওয়া রয়েছে এখানে, তোমরা একবার এটা দেখে নাও।
Hare Ram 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 Hare Hare.
আমরা একদম মেন মন্দিরের সামনে চলে এসেছি।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এখনো সে রাধা রানী,
এই মন্দিরের সামনে এসে আমাদের মনটা শান্ত হয়ে গেল। আর মন্দিরের পরিবেশটা নিস্তব্ধতাপূর্ণ, আর পরিবেশটা জাস্ট অসাধারণ। চলো এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক।
এখনো সে রাধা রানী।
বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, নব সাজে রে। HARE KRISHNA HARE KRISHNA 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, HARE KRISHNA HARE KRISHNA.
আমরা 2022 সালে এসেছিলাম, আর এই 2024 সালে এলাম। 2022 সালে যখন এসেছিলাম তখন সৌরভদের সাথে এসেছিলাম, তখন ভালো করে মন্দিরটা দেখা হয়নি, কারণ আমরা আস্তে আস্তে তখন বন্ধ হয়ে গেছিল। আমি এই নিয়ে তিনবার তারাপীঠে এলাম, তো এইবার ভালো করে প্রপারলি সবকটা মন্দির দেখতে, অনেকগুলো দেখেছি, আর বোধহয় একটা মন্দির দেখা বাকি আছে। তো ভালো করে দেখলাম, আমার তো প্রচুর মজা হচ্ছে, খুব ভালোও লাগছে। 2022-এর পর 2024-এ এলাম, সবকিছু সুন্দরভাবে গুছিয়ে দেখতে পারলাম, তোমাদেরও দেখাতে পারলাম, এটা ভেবে খুব আনন্দ হচ্ছে, নিজেরাও দেখছি, খুব মজা করছি।
আমাদের এই মন্দির দেখা কমপ্লিট হয়ে গেল, তো এবার পরের যে মন্দির আছে সেই মন্দিরে যাব। সৌরভ দা, তোমার কেমন লাগলো?
আমার সিরিয়াসলি বলছি, আমি বেশি ঠাকুর ভক্ত নয়, অন ক্যামেরায় বলছি, কিন্তু এখানে আসার পর সিরিয়াসলি বলছি প্রচন্ড ভালো লেগেছে। বিশেষ করে এই ইস্কন মন্দিরটা সত্যি খুব ভালো লেগেছে। নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান দুটোই এতটাই পিসফুল, এই জায়গা দুটো মানে দারুণ লাগছে, দারুণ।
এখন যে গেটটা দেখতে পাচ্ছ এটা হলো সিংহদুয়ার। আর এই গেট থেকে প্রবেশ করলে প্রভু বাঁকারায়ের শ্রীমন্দির দেখতে পাবে, আর দেখতে পাবে জগন্নাথ দেবের মন্দির। তো চলো এই গেটটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করি। এই মন্দিরের আশেপাশে দেখলাম মেলার মতো প্রচুর দোকানপাট বসেছে। এগুলো দেখতে দেখতে আমরা মন্দিরের দিকে এগোতে থাকলাম। এখন যেটা দেখতে পাচ্ছ এটা হলো জগন্নাথ মন্দিরের সিংহদুয়ার। এখান থেকেই আমরা এন্ট্রি করব, কিন্তু ভিতরে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট যেমন মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ বা ক্যামেরা কোনো কিছু কিন্তু ভিতরে অ্যালাউ নেই। আর মন্দিরে ঢোকার আগে এই বাইরে জুতো খুলে রাখতে হবে, তবে জুতো রাখার জন্য স্পেশাল কোনো জায়গা করা নেই, তাই আমরা এখানে জুতো খুলে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এই জগন্নাথ মন্দির ঘুরলে তোমাদের খুবই ভালো লাগবে, কারণ এই মন্দিরের ভিতরে যে মন্দিরের কারুকার্যগুলো আছে সেগুলো মন ছুঁয়ে যাবে। আর এই মন্দিরের পিছনেও আরো একটা মন্দির রয়েছে, আর সেখানেও অনেক দেবদেবী রয়েছে। তোমরা এই মন্দিরটা ঘোরা মিস করবে না। জগন্নাথ মন্দির ঘুরে আমরা চলে গেলাম বাঁকারায়ের মন্দির দেখতে। বাঁকারায় মন্দিরের গেটটা নতুন করে তৈরি করা হচ্ছে।
HARE KRISHNA HARE KRISHNA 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
এখানে বেশিরভাগ মন্দির 4টে থেকে 7টা পর্যন্ত খোলা থাকে। তো তোমরা যদি বিকালবেলা আসো 4টে থেকে 7টার মধ্যে আসবে, আর সকালবেলা আসলে 7টা থেকে 1টার মধ্যে আসবে। আমরা তারাপীঠ এসে এই দাদার অটো করে ঘুরেছি। তো দাদা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও আর নামটা একটু বলবে।
আমার নাম সৃজন মণ্ডল, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9382324569।
ঠিক আছে, তো তোমরা চাইলে এই দাদার সাথে তারাপীঠে এসে যে সাইট সিনগুলো আমরা করলাম তোমরাও করতে পারো।
তারাপীঠ থেকে বীরচন্দ্রপুর ভ্রমণের জন্য 300 থেকে 400 টাকা দিয়ে তোমরা অটো বুক করতে পারো। আমরা যেহেতু সকালে নলহাটি আর বিকেলে এই বীরচন্দ্রপুর ঘুরবো বলে 1000 টাকা দিয়ে অটো বুক করেছিলাম। আমরা চারজন ছিলাম, তাই আমাদের পার হেড 250 টাকা করে খরচা হয়েছে। আমাদের ট্রাভেল ব্লগ তোমাদের যদি ভালো লেগে থাকে আর আরও জায়গার খোঁজ তোমরা পেতে চাও, তাহলে চ্যানেলটাকে এক্ষুনি like, comment, share and subscribe করে দাও। তাহলে আমরা আরও উৎসাহিত হব আর নতুন নতুন জায়গার খোঁজ আনবো। পুরো ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।